গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি একটু ভালো আছি। তা আজকে একদম সাড়ে পাঁচটা থেকে ব্লগটা শুরু করছি। তা ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তা উঠোন ঝাড় দেবো, এখন বাকি কাজ সব সারবো। তা ভাবলাম আজকে একদম সকাল থেকে ব্লগটা শুরু করি, তোমাদের সঙ্গে শেয়ার করি, যে ভালো লাগবে। সেভাবে খুব সকালে প্রতিদিন ওঠা হয় না, শরীর যেদিন খুব অসুস্থ থাকে সেদিন আর উঠতে পারি না। তা আজকে একটু একটু ভালো লাগছে, এবার যত বেলা বাড়বে ততটাই খারাপ লাগবে, যেহেতু মাইগ্রেনের সমস্যাটা বেড়েছে, আরও অনেক সমস্যা বেড়ে গেছে। হ্যাঁ, তো চলো আমি ভালো আছি সেটা বলেই শুরু করেছি, তার কিছুই বলবো না। তো চলো কি করি সেগুলো সব তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো।
তো সকালে সব বাসি কাজ, হাঁড়িটা মাটি দিয়ে নিয়ে স্নান করে নিয়েছি, তুলসীতলা লেপে ফুল তুলে নিচ্ছি পুজো দেবো বলে। তো ফুল তুলে নিয়েছি, তো ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজো দেওয়ার পরে আমি চা বসিয়েছি। সমস্ত কাজ হয়ে গেছে, স্নান করে পুজো সেরে নিয়েছি। তা এখন সকালের ব্রেকফাস্ট মানে সকালের জলখাবার হচ্ছে। এদিকে চা বসিয়েছি, আলু পটল তরকারি করব আর রুটি করব। আর ভাতটা একটু বেলা করে করবো, যেহেতু গরম পড়েছে সেজন্য একটু বেলা করে সকালে একটু রুটি করব। ডাইট আটটার মধ্যে দুটো রুটি খাওয়ার কথা, ডাইট চার্ট। রোগা হয়েছে মনে হচ্ছে, একটু বোঝা যাচ্ছে। এলাচ, দারচিনি, লবঙ্গ এটা দিলে একটু সুন্দর মানে সেন্ট ভালো লাগে খেতে, নিরামিষ যেহেতু। দিয়ে আলু পটলের তরকারিটা করবো। আমি এতটা গরম আর রোদ্দুরটা মুখে এসে পড়ছে। আলুটা ভালো করে ভেজে নিয়ে তারপরে জল দেবো, লাল লাল করে ভাজতে হবে, না হলে ভালো তরকারিটা ভালো আসছে।
তো বন্ধুরা, আমরা সকালের ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। এই রুটি, এই দেখো একদম সিম্পল তরকারি আলু পটলের, সেই লাগছে।
ওয়াও, কি লাগছে চশমাটা পরে। এই চশমা নতুন নিয়েছো নাকি?
ব্রিটিশ আমলের চশমা,
হুম।
হচ্ছে একশো বছরের বুড়ি। চশমা লাগাতে আমার একদম ভালো লাগে না। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, আমার অবস্থাটা হয়েছে সেটা।
বাবা, বিড়াল গাছে উঠে বসে আছে চশমা চোখে দিয়ে।
হ্যাঁ, বিড়াল যে গাছের মাথা মানে ডালে গিয়ে বসে পড়েছে। তো বন্ধুরা, সেই তোমরা তো দেখেছিলে রুটি মানে সকালে ব্রেকফাস্ট খাওয়া হয়েছিল, তারপরে তো আর আমি কোনো ভিডিও আর শ্যুট করতে পারিনি। রুটি খাওয়ার পরে আমি শুয়ে পড়েছিলাম, প্রচণ্ড শরীর খারাপ করছিল। আমি সারা দিন শুয়েছি, সারাটা দিন, মানে বলতে কেমনই লাগছে। সারাদিন শুয়ে থাকার কারণে আমি ভিডিও শ্যুট করতে পারিনি। আর মাথায় প্রচণ্ড যন্ত্রণা করছে, তার কারণ দেখতে পাচ্ছে সকালবেলায় চশমা ছিল না, সন্ধ্যাবেলাতে চশমা চোখে দিয়েছি, তো প্রচণ্ড যন্ত্রণা করছিলো, সেভাবে ভিডিও শ্যুট করিনি। আর দুপুরে রান্নাবান্না বলতে শুধু সিদ্ধ ভাত হয়েছিল, আর রাত্রে আলু পটলের তরকারি আর সঙ্গে পনির রয়েছে। এটাই হচ্ছে রাত্রের আজকে ডিনার। আর দুধটা বসালাম। তা সারাদিনের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুক ফ্রেন্ড হয়ে থাকলে প্লিজ পেজটা ফলো করে দিও, আর কমেন্ট করো, আর কি কি ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।